Radhika's daily লাইফে সবাইকে সুস্বাগতম। আজ আমরা চলে এসেছি পুরী থেকে 21 কিলোমিটার দূরে আলারনাথ মন্দিরে। আলারনাথ মন্দিরটি ব্রহ্মগিরিতে অবস্থিত। এই মন্দিরের দুটো কাহিনী আমি আপনাদের সাথে আজ শেয়ার করব। প্রথমটি হচ্ছে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব সম্পর্কিত। মহাপ্রভু প্রতিদিন জগন্নাথ ধামে জগন্নাথকে দর্শন করতে যেতেন। স্নান যাত্রার পর জগন্নাথ দেবের অনাবসর শুরু হলো। তাই 15 দিনের জন্য জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামকে আলাদা করে রাখা হলো, যেখানে কেউ দর্শন করতে পারবে না। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু আলারনাথে দর্শন করতে এলেন। এখানে দর্শন করে তিনি কৃষ্ণভাবে বিগলিত হয়ে একটি পাথরের উপর আছড়ে পড়লেন। তার চোখ দিয়ে অশ্রু বের হতে লাগলো আর তিনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে লাগলেন। এই যে দেখুন, এই সেই পাথরটি যেটি কৃষ্ণ প্রেমে গলে গেছে। এই পাথরটিতে মহাপ্রভুর হাতের ছাপ রয়েছে। আরেকটি কাহিনী আপনাদের সাথে শেয়ার করছি। এখানের পুরোহিত একবার তার ছেলেকে সেবার দায়িত্ব দিয়ে একটি জরুরি কাজে বাইরে গেলেন। তো খোকা তো বড্ড ছোট, সে পায়েস নিয়ে আসলো আর প্রভুকে বলল, আলারনাথ খাও, আলারনাথ খাও। প্রভু তো খাচ্ছে না। তখন ছেলেটি খুব জোরে ধমক দিল, খাচ্ছ না কেন, খাও বলছি। ভক্তের ভক্তিভাবে ভগবানের মন গলে গেল, গরম পায়েস খেলেন আর আলারনাথের হাত পুড়ে গেল। তো এই পোড়া দাগটি এখনো কিন্তু বিগ্রহে বিদ্যমান। তো সবাই বলুন জয় আলারনাথের জয়। তো এখন আমরা আসছি সাক্ষী গোপাল দর্শন করতে। সাক্ষী গোপাল সম্পর্কে প্রচলিত সত্যি একটি কাহিনী আপনাদের সাথে শেয়ার করছি। পুরাকালে বিদ্যানগর নামে এক নগরী ছিল। সেখানে দুজন ব্রাহ্মণ বাস করতেন। একজন ছিলেন বয়স্ক, আরেকজন যুবা। তো দুজনে মিলে বৃন্দাবনে tirtha darshan করতে গেলেন। তীর্থ দর্শনকালীন সময়ে বৃদ্ধ ব্রাহ্মণকে যুবা ব্রাহ্মণ অনেক অনেক সেবা যত্ন করলেন। যুবা ব্রাহ্মণের সেবাতে মুগ্ধ হয়ে বৃদ্ধ ব্রাহ্মণ যুবা ব্রাহ্মণকে কথা দিলেন তার মেয়ের সাথে যুবা ব্রাহ্মণটির বিয়ে দিবেন। এটি শুনে যুবা ব্রাহ্মণ বলল, বিপ্র, আমি ধনহীন বিদ্যাহীন, আপনি কেন আপনার মেয়ের সাথে আমাকে বিয়ে দিবেন? এ আমি পারবো না।
তখন যুবা ব্রাহ্মণটি বললেন, আপনার বউ বা পুত্র তারা তো এটার প্রতি অমত প্রকাশ করতে পারে। এটা শুনে বৃদ্ধ ব্রাহ্মণ বললেন, এই যে কেশিঘাটের গোপাল ঠাকুর, তাকে সাক্ষী রেখে দিলাম, তার সামনে আমি তোমাকে কথা দিলাম আমার মেয়ের সাথে তোমাকে বিয়ে দিব। তো যথারীতি তারা বাড়িতে ফিরে এলেন। তখন বৃদ্ধ ব্রাহ্মণ তার বাড়িতে এই ব্যাপারে কথা তুললে সবাই আপত্তি জানালো। তখন যুবা ব্রাহ্মণকে মারার জন্য বৃদ্ধ ব্রাহ্মণের ছেলে তেড়ে আসলো। তখন যুবা ব্রাহ্মণ বৃন্দাবনের কেশিঘাটে গিয়ে গোপাল ঠাকুরের কাছে প্রার্থনা করলেন। ভক্তের ডাকে সাড়া দিলেন গোপাল ঠাকুর, কিন্তু তিনি বললেন, হে যুবা ব্রাহ্মণ, আমি তোমার পিছনে যাব, তুমি আমার আগে যাবে, তুমি কিন্তু পিছনে তাকাতে পারবে না। আমার নুপুরের শব্দ শুনেই তুমি বুঝবে আমি আসছি, আর যেই তুমি পেছনে তাকাবে সেই কিন্তু আমি অচল বা স্থির হয়ে যাব। তো এই শর্ত মতে চলল। তো যখন ব্রাহ্মণ বাড়ির কাছে আসলো, পিছনে তাকিয়ে দেখতে চাইলো যে সত্যি গোপাল আসছে কিনা। তো দেখলো সত্যিই তো গোপাল আসছে। কিন্তু গোপাল হেসে বলল, আমি কিন্তু এ জায়গা থেকে নড়ছি না, তুমি সবাইকে এখানেই নিয়ে আসো, আমি সাক্ষী দিব। তো এই হচ্ছেন সাক্ষী গোপাল, তিনি এখানে প্রতিষ্ঠিত আছেন। সবাই বলুন জয় সাক্ষী গোপালের জয়। এবার আমরা চলে এসেছি সূর্য মন্দিরে। এটি পুরীর konark শহরে অবস্থিত। 1238 সালে কলিঙ্গ রাজা নরসিংহদেব 1200 শ্রমিক দিয়ে 12 বছর ধরে এই মন্দিরটি নির্মাণ করিয়েছিলেন। মন্দিরটি সূর্যদেবের রথ আকৃতির। সূর্যদেবের উপর কল্পনা করে নির্মিত এ মন্দিরে সূর্য ঘড়ির 24টি চাকা ও 60টি ঘোড়া রয়েছে। সূর্যোদয়ের প্রথম আলো এ মন্দিরে প্রবেশ করে। আমরা চলে এসেছি টিকিট কাউন্টারে। এখান থেকে আমরা টিকিট কাটবো। তো টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। তো চলো যাই তোমাদের সাথে, আমরা দেখি সূর্য মন্দির। সূর্য মন্দিরে ঢোকার পথেই এই মূর্তিটি সবার চোখে পড়বে। একটি মানুষের উপর একটি হাতি, হাতির উপর একটি সিংহ। এই মূর্তিটির তাৎপর্য কি জানো? এখানে হাতি হচ্ছে সম্পদের প্রতীক, সিংহ হচ্ছে ক্ষমতার প্রতীক। মানে একটি মানুষের মধ্যে যখন অর্থ আর ক্ষমতার লোভ চেপে বসে, তখন মানুষটির ধ্বংস অনিবার্য।
তো এটাই দেখাচ্ছে অর্থ আর ক্ষমতার লোভে একটি মানুষ কিভাবে পিষে যায়, পদদলিত হয়ে যায়। সুন্দর না জিনিসটি? এই মন্দিরের নির্মাণ শৈলী সত্যি অপূর্ব, কিন্তু এই মন্দিরের ভেতর কিন্তু কোনো দেবতার পূজা কোনো দিন করা হয়নি। কারণ কি জানো? কারণ এই মন্দিরের প্রধান বাস্তুকারের ছেলে নাকি মন্দির উদ্বোধনের আগের দিন সেখান থেকে ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করেছিলেন। এই বাস্তুকার যখন এই মন্দিরটি নির্মাণ করতে আসেন তখন কিন্তু তার ছেলেটি ভূমিষ্ঠ হয়নি। ছেলে জন্মের আগেই তিনি এই মন্দির নির্মাণের কাজে চলে এসেছিলেন। ছেলেটি জন্মের পর আস্তে আস্তে বড় হয়। যখন ছেলেটি বড় হয়, তার বয়স 12 হয়, সে তার মায়ের কাছে শুনে তার বাবার গল্প। তখন সে তার বাবার সাথে দেখা করতে সূর্য মন্দির নির্মাণস্থলে চলে আসে। তো মন্দিরের চূড়াটা 1200 শ্রমিক চেষ্টা করে বসাতে পারছিলেন না, কিন্তু ছেলেটি হাত দিতেই চূড়াটি বসে যায়। কিন্তু ছেলেটির মনে একটি ভয় কাজ করে, কি জানো তো? কারণ রাজা বলেছিলেন 1200 শ্রমিক 12 বছরে করতে হবে, কিন্তু ছেলেটা যোগ হয়ে তো 1201 হয়ে গেল। এখন যদি রাজা সবার মৃত্যুদণ্ড দেন, এই ভয়ে ছেলেটি এই কাজটি করে। খুব দুঃখজনক, খুব খারাপ লাগলো। তো যাই হোক, এই যে দেখো মন্দিরের চাকাটা, এই চাকার মধ্যে ঘড়ির আদলে তৈরি করা। এখানে যখন সূর্য কিরণ পড়ে সারা দিন, যে কোনো সময় তুমি সময় নির্ধারণ করতে পারবে, একদম মিনিট সহ কয়টা বাজে। আমার জিনিসটি না খুব সুন্দর লেগেছে। এই যে দেখো সূর্য ঘড়ি, কি সুন্দর তাই না? আমিও শিখে গিয়েছিলাম কিভাবে সময় নির্ধারণ করে, তো দারুণ লেগেছে আমার। আজকের দিনটা দারুণ কাটলো, খুব সুন্দর দর্শন হলো। যদিও সাক্ষী গোপাল এবং সূর্য মন্দির আমি কিন্তু আগেও দর্শন করেছি মা বাবার সাথে, আর সামহিতা ছিল আমার সাথে। আর রাধিকার বাবার রাধিকার কিন্তু এবারই প্রথম। তো গোপীদার সাথে এসে আরো ভালো লাগলো, অনেক কিছু জানতে পারলাম, বুঝতে পারলাম, অসাধারণ লাগলো। আর কিছু কিছু রথের চাকা ভেঙে গিয়েছে, কিছু কিছু মানুষ খুঁচিয়ে তুলে নিয়ে গিয়েছে, আমার মনে হলো তা দেখে, এবং সিমেন্ট দিয়ে পুনর্নির্মাণ করেছে। কিন্তু সেই যে প্রাচীন কাজগুলো না, ওই কারুকর্মগুলো ফুটে উঠাতে পারেনি। দেখেই বোঝা যায় এটা নতুন নির্মাণ করা আর এটা পুরনো। আমি জানি না মানুষ কেন পুরাকীর্তি স্থানে এসে এরকম করে, নিজের সম্পদ নিজেরাই ধ্বংস করে। তো আমাদের সূর্য মন্দির দর্শন করা হয়েছে।
এখন আমরা আস্তে আস্তে পুরীর উদ্দেশ্যে রওনা দিব। হ্যাঁ, একটা কথা বলে রাখি, সূর্য মন্দিরে যদি মানে কাঠ বাদাম এগুলো বিক্রি করে, এগুলো কিন্তু রিয়েল না, মানে আসল না। এগুলো কিন্তু যাচাই না করে একদম কিনতে যাবেন না, তাইলে কিন্তু ঠকে যাবেন। তো যাই হোক, সূর্য মন্দির দর্শন শেষে চলে আসলাম পুরী সি বিচে সমুদ্র tirtha darshan করতে। কারণ কাল যে পুরী ছেড়ে চলে যাব, আর কবে পুরীতে এই সমুদ্র দর্শন করব জগন্নাথই জানেন। আবার যখন জগন্নাথ আমাদের কৃপা করবেন তখন আসব। জয় জগন্নাথ। তো রাধিকা, সামহিতা আমরা সবাই সমুদ্র দেখতে লাগলাম, অসাধারণ ভালো লাগা কাজ করতে লাগলো। তো ভগবান, তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা যেন শীঘ্রই আবার তোমার ধামে আসতে পারি। সমুদ্র tirtha darshan শেষে চলে এলাম স্বর্গদুয়ারে অবস্থিত পুরীতে শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দর মন্দিরে। এটি আমার গুরুধাম। আমি গুরুদেবের সাথে দেখা করলাম, আমরা সবাই প্রণাম করলাম। গুরুদেব সামহিতার বাবা এবং আমার বাবাকে দুটো প্রভু সুন্দরের চিত্রপট আঁকা টি শার্ট উপহার দিলেন, আর আমাদের জন্য নৃসিংহের বিখ্যাত গজা প্রসাদ দিলেন। তো রাতে আমরা এখানে প্রসাদ পেলাম আর গুরুদেবের কাছ থেকে বিদায় নিলাম। দেখো রাধিকা কি সুন্দর গুরুদেবকে প্রণাম করলো আর জয় জগৎবন্ধু হরি বলল। এখানে কিন্তু ভক্তদের থাকা খাওয়ার ব্যবস্থা আছে। কেউ পুরী বেড়াতে আসলে এখানে প্রসাদ সেবন করতে পারবেন এবং থাকতে পারবেন। এটি সমুদ্রের একদম পাশে, খুব সুন্দর জায়গায়। তো সবাই ভালো থাকবেন। ব্লগটি ভালো লাগলে সবাই শেয়ার করে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। জয় জগৎবন্ধু হরি, প্রভু সবার মঙ্গল করুন। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ স্বামী।